এই হলো সকালে মায়ের খাবার। মা কোথায় গেল? মা এ নাও খাবারটা নাও। 9:45 বাজে, বেলাটা হয়েছে 9:45 পুরো। রোদ ওঠেনি বলে যে বেলা হয়নি এমনটা নয়।
এখনো খাবো আর একটু পরে খাবো।
হ্যাঁ খাও, খেয়ে নাও, 9:45 বাজে তো।
ওই জল খায় এই মা।
তো তুমি হেই মা বলছো বেলা হয়নি? আজকে শীতের এই প্রথম বাসি ভাত বাসি তরকারি, কালকে রয়ে গেছে তাই খাওয়া হচ্ছে, নাহলে বাসি ভাত বাসি তরকারি খাওয়া হয় না আমাদের। কালকে রাত্রে ওর জন্য ডিম ভাজা করেছিলাম, ও রাত্রে ভাত খায়নি। এ দেখো ডিম ভাজা, পালং শাকের তরকারি, আর এই পায়েসটুকুনি ছিল, ও ঠিক করে পায়েসও খায়নি সেভাবে। এ দেখো আমি যেহেতু ভাত খাওয়ার পরে মিষ্টি পছন্দ করি না, ওই জন্য একটু পায়েস খেয়ে নিলাম, আর ওর জন্য রেখে দিয়েছি, ও ভাত খেয়ে পায়েস খাবে, আমি পায়েস খেয়ে ভাত খাবো। আরে কটা সবজি নিলাম দিয়ে এখানে রেখেছি। আচ্ছা এই আলুগুলো একবারে ধুয়ে রাখবো?
না, পচে যাবে।
আচ্ছা তোমরা নতুন আলু, এখানে 4 কেজি আলু রয়েছে, 4-5 কেজি আলু কেনার পর এটা তো আমরা একদিনে দুদিনে খেতে পারি না, এবার এটা ধুয়ে রাখলে কি পচে যায়? তোমরা কমেন্টে জানাও তো, তোমরা যদি ধুয়ে খাও তাহলে আমাকে বলো। তা এখন রোদ্দুর ছিল, আমি বেশ ধুয়ে ছাদে শুকিয়ে নিতাম, কিচ্ছু হতো না।
আলু কিন্তু ধুয়ে খায়, ধুয়ে রাখে না, তাহলে প্রত্যেকটা আলু স্টোরে যেত ধুয়ে ধুয়ে। হ্যাঁ,
এ খুব ঝামেলা, এত বালি বালি না রান্নার কাছে নিয়ে গিয়ে। ঠিক আছে আর কি করা যাবে, তোমার কথা মতো ধুলামই না। এই আলাদা করে হাঁড়ির মধ্যে আলুটা রাখবো আর অন্য জায়গায় সবজিগুলো রাখবো। বেগুন নিয়েছি, সিম নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। সেই এর আগের মঙ্গলবারে বাজারে গিয়েছিলাম, মঙ্গলবারের হাট ছিল সেটা, ওখান থেকে আদা কিনে নিয়ে এসেছি। আদা খরচই হয়নি, রসুনও খরচ হয়নি, পেঁয়াজ আলু এগুলো খরচ হয়ে গেছে। আলুটা অল্পই নিয়েছিলাম, মানে পুরোনো আলু 1 কেজি নিয়েছিলাম, ঘরে কিছু ছিল সেটা নিয়ে কদিন চললো আর কি। কি দরকার বলো তো আজকে তোমার এই সমস্ত কাজ বাড়ানো? এই জাজিমের এই প্লাস্টিকটা তো ছিঁড়ে গেছে গো।
12 মাস থাকে এটা।
এই কি হলো,
টাকা রেখেছো না?
কবেকার টাকা মাঝখানে চলে গেছে। ই বাবা, আমি দৌড়াচ্ছি। এই 20 টাকাটার কথা তো আমি জানতাম না। এই একটা 10 টাকার কয়েন ছিল, পেয়েছো?
হ্যাঁ, 10 টাকাটা ওই বিছানার উপরে ছিল।
ওইটা আমি জানতাম। হ্যাঁ তোষকের তলায় ছিল।
হ্যাঁ, ওটা আমি পকেটে রাখলাম, কিন্তু এগুলো
এগুলো কবে ঢুকে গেছে রেখেছি?
কোথা থেকে রেখেছো?
হ্যাঁ আমি জানি না, মনে হয় ওই কিনার দিয়ে দিয়ে রেখেছি, তুই ভেতরে ঢুকে গেছে, বুঝতে পেরেছো?
কবে রেখেছো?
দেখো দেখো দেখো, যাক ভালো হয়েছে, এখানে 150 টাকা মতো আছে, 150 টাকাই আছে। টুপি পরে কাজ করলে কি এনার্জি পাওয়া বেশি?
টুপি পরে কাজ করছি আর মানে দীঘার এই পুরীর কথা মনে পড়ছে যে পুরী থেকে কিনেছি, এনার্জিটা ভালো আসছে।
হ্যাঁ এটা পুরীতেই কেনা হয়েছিল।
দেখো তুমি সব বের করেছো।
ঘর তো আমাদের প্রতিদিনকার পরিষ্কার করার কাজ, সেটা তো বাড়ির মহিলারা করেই, কারণ সাতু এটা প্রতিদিনই করে, না পারলেও মা করে। কিন্তু আজকে ওর একটু শরীরে প্রবলেম আছে, আমাকে বারবার করে বললো যে তুমি খাটটা খুলবা না, কারণ তুমি খুলে আর ফিটিং করতে পারবে না। আমি বললাম কিনা আমি তো পারবো, এটা 100% গ্যারান্টি। কিন্তু দেখো ঘর যা তো পরিষ্কার করা হয়, খাটের তলাটা তো যতদূর হাত যায় ততদূর হয়তো পরিষ্কার করে, তার বাইরে তো আর পারে না। দেখো কেমন নোংরা হয়ে আছে। আমি এর কারণেই খাটটা খুলেছি, খাটটা খুলে ভালো করে পরিষ্কার করে নেবো। আর চারদিকে যা হয়ে আছে, ভেতরে যা ছিল সব বার করেছি, সব বার করে এখন এইখানটা পরিষ্কার করবো, ওকে তো হাত দিতে দেবো না। পরিষ্কার করে তারপরে ধরো এগুলো যেখানে যা ছিল সেখানে আবার গোছ করে রেখে দেবো। তা মানুষ এর জন্যই কিন্তু কাঠের খাট বানায়। কাঠের খাট বানালে কী হবে, খুলতে পারবো, ভালো করে পরিষ্কার করতে পারবো। নয়তো ফিক্স খাট একদম করা যেতেই পারে, সেটা ইটের হোক আর মানে পাথরেরই হোক আর ঢালাই দিয়েই হোক, যাই করে করা যেতে পারে। যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, আমি আগে কাজটা করে নিয়ে দেখো চারদিকে সব ঝুলের ভর্তি হয়ে গেছে, যেখানেই হাত দিচ্ছে সেখানে সব ঝুল বেরোচ্ছে, সব ঝুল। থাক, কাজটা করি, কাজটা করার পরে তারপরে আবার আসছি।
আমি করছি বাইরে রান্না আর তুমি করছো ঘরে ঘরের কাজ। পুরোটাই তো খুলেছো গো মনে হচ্ছে।
সব খুলে পরিষ্কার করলাম,
ও ভালো করেছো।
এই যে
হ্যাঁ কত ময়লা ছিল, তলায় বারণ যায় না তো।
সব।
ওখানে টাকা মাকা পেয়েছো নাকি আবার?
না না না, পাইনি গো।
আমার রান্না হয়ে গেল, আর ওর খোলা খাট খোলাই পড়ে রয়েছে। তো কি রান্না করেছি চলো এখনই ঘরে নিয়ে আসলাম। ওই দিকটাই নিয়ে যাওয়ার আগে ভাবলাম একবার তোমাদেরকে শেয়ার করি, ওই জন্য ক্যামেরাটা অন করলাম। ভোলা মাছটা টমেটো পেঁয়াজ দিয়ে শুধুই বানিয়েছি, বাটিতেও মাছ রেখেছি। আর এই হচ্ছে বেগুন ভাজা মায়ের আর আমার মতন, আর এই হচ্ছে ফুলকপি আলুর ঝোল। এই হচ্ছে আমার আজকের মেনু। বাহ খুব সুন্দর হয়েছে, বেড কভারটা চেঞ্জ করে দিয়েছে। এখানে চুলের বান, গাজরা, গোলাপ এগুলো রেখে দিয়েছে, আমি রেখে দেবো পরে। আমি এতক্ষণ ছাদে শুয়েছিলাম, এইমাত্রই আসলাম নিচে, দেখি যে ওর কতদূর হলো। কেমন বিছানাটা ওঠা ওঠা ভাব লাগছে না, তুলে পেতেছে বলে মনে হয়, নাহলে কেমন একটা চেপে চেপে গিয়েছিল। বালিশগুলো বাইরে আছে, বালিশের কভারগুলো আমি পরিয়ে ফেলবো।
আজকে 2-3 দিন হলো শুধু কম্বলটা ভেজানোই ছিল, কারণ কম্বলটা কাচার কোনো টাইম পাচ্ছিলাম না।
এইদিকে এইদিকে এইদিকে, তুমি এইদিকে দেখো আগে।
খেয়ে দেয়ে কাম নেই তো।
এ দেখো প্রতিদিন সাজছে, এই যে আজকের সাজটা দেখো, দেখেছো?
আরেকটা কোথায় গেল?
তা আমি একটা পেছনের, আমি পেছনের
বউ বউ
আজকে এটা পুরোটাই
টাকা দেখছি,
This is my
আমি সাজিয়ে দিয়েছি।
এই যে
wife, না this is my husband.
Husband,
তুমি কি এখানে?
আমি
এই যে
এইটা যে
আজকে পুরো শাড়ি,
বিশ্বাস করো বন্ধুরা, এরকম নাতনি যেন না থাকে, সারাক্ষণ আমার বরটাকে নিয়ে শুধু টানাটানি টানাটানি করে।
আজকে তো দুজনকে পুরো শাড়ি থেকে পুরো আমি পরিয়েছি।
আবার আমার চেন নিয়েছে। মা গো, আমার চেনেরটা দেখো, তোমার থেকে তোমারটা রং চলে গেছে সিটি গোল্ডের, আর আমারটা পুরো সোনার, খাঁটি সোনা।
বাহ।
বিশ্বাস করো আমাদের বাড়িতে মানে আমার এই জ্যাঠা শ্বশুরের ঘরে এরা একটা নাতি আছে, একটা নাতনি আছে। এটা নাতনি, নাতিটাও খুব মজা করে আমার সাথে, নাতনিটাও আমার সাথে খুব মজা করে।
তা যেটা বলতে আসলাম, কম্বলটা কিন্তু তোকে শুকিয়ে গেল, দেখেছো?
কম্বলটা না 2-3 ঘন্টা পর পরই করতে হবে, এরকম কোনাগুলো চিপে চিপে। কেন ডাকো, তোমার বউকে বলে গেল যে খুব।
বউ তো বলেছে একটা কাজের লোক রেখে দিয়েছে।
হ্যাঁ তাই দেখছি,
কম্বলটা আজকে কাচলাম, কারণ হচ্ছে আজকে 2-3 দিন ধরে কম্বলটা ভিজানো ছিল। তা আজকে এত রোদ উঠে গিয়েছে, ছাদে নিয়ে এসে পুরো খেচে মেলে দিলাম। এক একা প্রচণ্ড প্রচণ্ড।
কত ময়লা বেরিয়েছে বলো তো। দুপুরের খাওয়া দাওয়া, স্নান, বিশ্রাম সব হয়ে গেছে। অনেকক্ষণ পর আবার শুট নিচ্ছি। লেবু ছিল, একটা লেবু নিলাম। এখন এখানটায় বসে বসে লেবু খাবো। গেটটা টেনে দিই, জানো তো, শুধু ছাগল ঢুকে পড়ে। এই সামনে যে তুলসী গাছটা আছে, তুলসী গাছটা একদম খেয়ে নিয়েছে। পিছনের তুলসী গাছগুলো ঠিক আছে, সামনের তুলসী গাছগুলো শুধু ছাগল ঢুকে খেয়ে নেয়। এখন এই জায়গাটায় বসবো। ও আজকে ঘুমিয়ে গেছে, আমি ঘুমাইনি। অন্যদিন আমি ঘুমাই, ও ঘুমায় না, ও ঘুরে ঘুরে বেড়ায়। সন্ধে দেয়া হয়ে গেছে, এখন ধুনোটা দেয়া হয়নি, ও ধুনো গুঁড়ো করছে, ও দিয়ে দেবে ধুনোটা।
এই তো করুণা হয়ে গিয়েছে।
তুমি কি এই কৌটোটার 12টা বাজাবা তো এইভাবে কৌটোর মধ্যে ধুনো ছেঁচে?
আরে না গো খেপি, এতে কোনো কিছু হবে না।
আমার তো মানে রাত্রের খাবারটা যে যেরকম খাবে টাইম মতো হয়, মা বাবার খাবার টাইম হয়ে গেছে। ইমা আমি গন্ডগোল করে ফেলেছি তো, লাইট সুগারের সন্দেশটা আমি মাকে দিয়ে ফেলেছি, এটা বাবাকে দেবো, একটাই দেবো, দুটোও দেবো না। আর এটা মায়ের জন্য, এটা মায়ের খাবার, এটা বাবার খাবার। বাবার রুটিগুলো আমি ছিঁড়ে দিই যাতে খেতে সুবিধা হয়। আর এটা আমার কর্তার খাবার, একটা রুটি আছে, আমি 8টা রুটি করেছিলাম, বাবার 3টা, মায়ের 4টে, ওর একটা। আর ও দেখো কি অবস্থা করছে দেখো, এক্ষুনি পাড়ায় মারামারি করে এলো ওর বন্ধুদের সাথে।
এই ওই যে একটাকে মানে টোটো গাড়ি করে নিয়ে গেল, দেখে।
হ্যাঁ কি চিৎকার করে এরা রাত হলে, বাবারে বাবারে। সন্ধ্যাবেলায় তো খাবার করেছি, তো তারপরে রাত্রের খাবার হয়েছে, অনেক রাত হয়েছে। আমি একটা কথা ভাবছি, এ দেখো তোমরা যে 3D কাজটা দেখতে পাচ্ছ, এইটা করে সত্যি উপকার হয়েছে খুব ঠান্ডায়, জানো তো। আমি তো এমনি শীত কাতুরে, যদি ওই পাথর নিচে বসানো হতো তাহলে শীতে খুব অসুবিধা হতো, খুব ঠান্ডা হতো, মানে কোনো প্রকারেই আর কি গরম হতো না। কিন্তু আমি ভেবে পাই না কেন এটা না অতটাও ঠান্ডা হয় না। এখন তো তবু ঘরটার খোলা, একটু ঠান্ডা আছে, যখন ঘরটা বন্ধ হয়ে যাবে না, মাঝরাতে পা দেবো, তখন একদম মানে কি বলবো গরম গরম হয়ে থাকে, যে একটা ঠান্ডা কিছুতে পা পড়ছে বলে একদমই মনে হয় না। আবার গরমেও বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে, আমি ভেবে পাই না এটা কি জন্য। ওই ঘরটায় ছোট, আমাদের পাশের ঘরটা, যে ঘরটা রাজু থাকে, ওই ঘরটাও তো মনে হয় মেঝেতে পা দিলে মনে হচ্ছে উষ্ণ গরম উষ্ণ গরম, সেই মানে মেঝের ওপর রোদ্দুর পড়লে রোদ্দুর চলে যাওয়ার পর যেমন একটা গরম গরম ভাব থাকে, খুব আরাম লাগে তখন। এই ঘরটাও অনেকক্ষণ বন্ধ থাকার পরে সকালে যখন খুলি খুব সুন্দর উষ্ণ উষ্ণ ভাব লাগে। তো যাই হোক, মানে বেশ খরচ এটা ব্যয় সাপেক্ষ হলেও আমি বলবো যে করে কিছু এটা ক্ষতি হয়নি। এই তো ধরো দুটো বছর পার হয়ে গেল, আমি ক্ষতি কিছু বুঝি না। শুধু কয়েক জায়গায় স্ক্র্যাচ পড়েছে, ওই জিনিসপত্রগুলো একটু টানা হ্যাচড়া করা হয়েছে, সোফা টোফাগুলো কয়েক জায়গায় স্ক্র্যাচ পড়েছে, তাছাড়া এমনি বলবো যে ঠিক আছে, আমার দিক থেকে সুবিধা হয়েছে অনেক, এই আর কি। তো রাত্রেবেলায় ডিম সিদ্ধ আলু সিদ্ধ করলাম, ওই খাবারটা করার পরে রুটি মুটি সবাইকে দিয়েছি, তারপরে ভিডিও শ্যুট করা হয়নি, আমি এমনি ঘরেই ছিলাম, কি করবো ঠান্ডার মধ্যে বাইরে গিয়ে। তো 10টা বাজলো, দিয়ে ভাত বসালাম।
খেতে বসলাম দুজনে একসাথে, কিন্তু দেখো তিনটে ডিম ছিল ঘরের মধ্যে,
একটা ডিম পচা।
একটা ডিম পচা, যেটা আমার ভাগ্যে পড়েছিল সেটাই হচ্ছে পচা। কিন্তু দেখো সাথী একটা হাফ বয়েল করেছিল ডিম, কিন্তু ও আশা করে খাবে বলে, কিন্তু ওইটাকে আবার ভাগ করে দুজনে খেলাম।
ও বাবা, তাই কি হয়েছে? এটা কি আমি হাফ বয়েলটা আসাটা বেশি না তুমি খেতে পাবে না ওটা বেশি খারাপ লাগবে আমার?
তারপরে আবার রাজুকে যে ডিমটা দিয়েছে, রাজু একটুখানি মুখে দিয়ে মনে হয় রেখে দিয়েছে, সেটা আবার নিয়ে এসে দুজনে ভাগ করে খেলাম।
ও খায়নি। হ্যাঁ,
তাহলে একটা করেই হয়ে গেল হিসাবে। কিন্তু আরেকটা কথা আমার মনে খুব বাজছে, না বললেই নাই, মানে বেরিয়ে আসছে মুখ দিয়ে।
কি
কি হচ্ছে, ওই যে জিনিসটা যেটা মানে গায়ে গদ্দারে মানে হাত বোলাচ্ছে, ওই যে কি মাখে আমি কিন্তু ভেবে পাই না।
গ্লিসারিন?
যাই হোক, গলা মুখ যে মানে যেখানেই যা মাখুক পুরো জায়গাটা মিষ্টি হয়ে থাকে। কী জন্যে ওটা যদি মাখে আর মিষ্টি এত হয়ে যায়, মাখার কোনো প্রয়োজন নেই আমি বুঝি।
তুমি এত শত্রু কেন? মাখছি তো আমি।
আমি শত্রু কেন, কি জন্য, মানে গায়ে পিঁপড়ে হবে তার জন্য ভালো কথা বলছি, তা শুনছে না।
না, শীতকালে পিঁপড়ে হয় না। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানায় উঠে পড়েছি, তার মানে আমি এবার শুয়ে পড়বো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে good night.
Good night.